তো হ্যালো গাইস, চলে আসলাম। অনেকক্ষণ বেরিয়েছি, তো আগে ভিডিও করতে পারি না প্রবলেমের জন্য। কারণটা হচ্ছে ভাই একটু হোস্টেলে গেছিলাম, তার শরীরটা খারাপ ছিল বলে ভিডিও করতে পারিনি। তো আজকের আমাদের দলের আজকে জন্মদিন, সেই কারণে চলে আসলাম। অনেকটা জার্নি করার পর এসে গেছি, ভিতরে জিনিসগুলো রাখা আছে, ব্লগটা এখানটা শুরু করছি অবশ্য। তো দেখো এটা এই পাশটা হচ্ছে নন্দন, তো এই পাশে নন্দন, নন্দনে কিছু একটা অনুষ্ঠান আছে হয়তো, প্রচুর ভিড়। তো যাই হোক, আমাদের এখন সেট করা চলছে, সেটা দেখাই চলো। আমাদের এখানে আজকের অনুষ্ঠানটা আছে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি তৃপ্তি মিত্র মঞ্চে। যাই হোক, 20 বছর পর, 20 বছর নাট্যকর্মী এখানে নাটক হবে। এখন সেট করা চলছে, হয়তো ভিতরে লাইট সেট এগুলো কাজ হচ্ছে। দেখতে পাচ্ছ সবাই ব্যস্ত এখন খুব। লাইট সেট হচ্ছে। উপরটা দেখো, ও তোকে না অন্যরকম লাগছে ভাই, মনে হয় নীল পরা, নীল পরা। দেখতেই পাচ্ছ লাইট করছে এখানে, লাইট কন্ট্রোল করছে এখানে লাইট ইঞ্জিনিয়ার মেহতাব বাবু। আর আমাদের এখানে দিদি, হ্যালো নয় বলো ভালো। দেখেছো কত হাইট, মাথা ঠেকে যাচ্ছে ভাই, সব তুলে দে না।
মনে হচ্ছে না কোনো একটা নাটকের দৃশ্য এটা।
দাঁড়িয়ে রয়েছে সেই ক্যারেক্টারই যদি দরকার হয় তাহলে ওই টপটা বেটার। হ্যাঁ, আর যদি মনে করো যে
আপনারা কিছু বলুন।
কিছুই বলতে চাই না, আমরা আজকে আমরা স্টুডেন্ট, আপনি আমাদের টিচার।
हाय हाय, इतना सुकून।
আমরা আনন্দমহলের জন্মদিনের ভ্লগ করার চেষ্টা করছি।
শুভ জন্মদিন।
জন্মদিন আনন্দমহল।
এটা কি প্রতিম?
আমরা খুব
চেঞ্জ করা যাবে না।
তাহলে মিহির চলে যা, হবে প্রতিম।
বছর হয়ে গেছে
বলুন, আপনার কি অভিব্যক্তি এই বিষয়ে, বলার বিষয়ে? আপনি জন্মদিনে এসে আমাদের জন্মদিনে কেমন লাগছে?
মেয়েটা এদিকেরটাও একটু দে, দুটো একসাথে দে, টপ দুটো।
করি বেশি যদি বকবক করি, পাশে ডিরেক্টর দাদা রয়েছে, গালাগালি দিতে পারে, ঠিক আছে? পরে এই বিষয়ে কথা বলছি, ঠিক আছে?
আজকে আনন্দমহলের জন্মদিন, আপনি কি বলতে চান এই বিষয়ে?
আমি বলতে চাই 20 বছর উদযাপন করা হচ্ছে আমাদের আনন্দমহল, সাতকড়ি আনন্দমহলের। সবাইকে শুভেচ্ছা। এবং আর একটা বলতে চাই যে সবাই নাটক দেখুন, বেশি বেশি করে নাটক দেখতে আসুন। যত বেশি আপনারা নাটক দেখতে আসবেন, theatre দেখতে আসবেন, ততই আমাদের মতো দল, আমাদের মতো অনেক দলই রয়েছে, তারও উৎসাহ পাবে, নতুন নতুন প্রোডাকশন করার সাহস দেখাতে পারবে। ধন্যবাদ।
থেকে দেখতে পাচ্ছ, এই দেখো নীল পড়া এপারে বসে আছে।
নীল পড়া,
নীল পড়া, সবাই দেখতে পাচ্ছ। ভাই সবগুলো তুলে দিলাম ভাই, একবার আমি দেখবো কি হয়। চিকচাক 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 হবে। আমাদের দাদা কে কিডন্যাপ করে কে নিয়ে চলে এসেছে এখানে? অমিতের কি হলো? তো আমাদের এখন ড্রেস আপ চলছে, আমাদের মেন নায়ক হিরো হিরো হিরো, আর আমাদের
सालो अभी भी वक्त है, हाथ पैर जोड़ लो मेरे आगे।
Hero, happy birthday, happy birthday. ওখানে কি চেষ্টা করে নি। তাহলে কোথায় আছো তুমি? বাবা কত টাকা ভাই তোর কাছে, এত টাকা কি করবি?
হ্যালো,
চলো ড্রেসটা করে নি। তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। ড্রেস আমাদের মেকআপ হয়নি অবশ্য, আমাদের ড্রেস হয়ে গেছে। তো আমার লুকটা দেখো, সবাই কমেন্ট করবে আমার লুক দেখে কি মনে হচ্ছে, আমি কি কোন ক্যারেক্টারে আছি আপাতত। সব রেডি, এনিও আছেন তো? হ্যাঁ, এমনি নায়ক আমি, ঠিক আছে। তো আমাদের মেকআপ আর্টিস্ট আসুক, দেখি মেকআপটা করি। মেকআপ না করলে মুখটা কেমন কালো কালো লাগছে, বুঝতে পারছি। আর এমনি নায়ক মানুষ মেকআপ না করে ভালো লাগে না। মেকআপটা হয়ে যাক, আবার ভিডিও করতে আসবো। ভাই, আমার ভাই কার জন্যে, আমার ভাই আমার জন্যে।
এগুলো স্যারকে দেবো, ঠিক আছে? হ্যাঁ,
ফাইনালি আমাদের মেকআপ কমপ্লিট হয়ে গেছে। মেকআপের লুকটা এখন দেখাচ্ছি না, দেখিয়ে দিই। তো নাটকের ক্লিপ একটু থাকবে, দেখে নিও। তো বাইরে আমাদের প্রদীপ প্রজ্বলন হচ্ছে।
এদিকে আমাদের যত ক্যারেক্টার আছে সবাই এখানে আছে। আমরা এদিকে
নাট্যদলের উদ্যোগে সাউথ পল্লী আনন্দমহল theatre গ্রুপের উদ্যোগে একটি অনুনাটকের আসর আয়োজন করেছি। যে
কমল স্যার গেছেন।
আমরা যখন যেভাবে স্যারকে আমাদের দলের আরেক সদস্যা সুলগ্না, আমাদের দলেরই এক সদস্যার হাতে তৈরি স্মারক দিয়ে স্যারকে বরণ করে নিচ্ছে। আমরা যে কোনো অনুষ্ঠানে স্যার প্রদীপ প্রজ্বলন করতে হবে। আমাদের আনন্দমহলের পরিচালক
প্লেয়াররা যদি গ্রামগঞ্জে থেকে না উঠে আসে তাহলে শহরের ফুটবলের মানটা আস্তে আস্তে পড়তে থাকে, সাপ্লাইটা আসছে না। তার ফলেই বিভিন্ন বাইরে থেকে লোকজনকে নিয়ে এসে আমাদের এখানে খেলাটাও আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যেখানে সেটা নর্থ বেঙ্গল থেকে শুরু করে আর কাকদ্বীপ পর্যন্ত আমি সব জায়গায়।
নমস্কার, শুভ সন্ধ্যা।
বাবা দুয়ারে পে মা
কদিন পরে দুয়ারে এটাও পাওয়া যাবে।
अरे कैसे घरी तो हर घर।
হ্যাঁ হ্যালো মোনা, হ্যাঁ এটাকে দে, দে দে তাড়াতাড়ি দে। আরে
আমার চন্দ্র
সবই দেখি
আমাদের theatre আজকে এখানেই শেষ।
তার প্রযোজনা প্রণাম, আমরা ওনাকে বরণ করে নেবো। আমাদের
আনন্দমহল theatre গ্রুপকে অনেক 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 ধন্যবাদ আমাদের এই সুযোগটা করে দেওয়ার। আজকের শেষ নিবেদন একটি নির্বাক নাট্য ভালোবাসা। নাটক নির্মাণ
चिप्स मांग रहा है।
স্যার।
বলবি তো চেঞ্জ করছে।
মেট্রোতে না বাসে?
সবাই বেরিয়ে যাচ্ছে আমরা। আলগা করো গো কপাল বাদর, দিল মেরা ওই ফাঁসে গই।